মনে পড়ে মহরমের কারবালার কাহিনী, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর এজিদি বাহিনী। নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর এজিদি বাহিনী। মনে পড়ে মহরমের কারবালার কাহিনী, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর এজিদি বাহিনী। নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর এজিদি বাহিনী। মা ফাতেমা আদর করতেন যে মাতায়, সে মাতা নিল এজিদ তীরের আগায়। মা ফাতেমা আদর করতেন যে মাতায়, সে মাতা নিল এজিদ তীরের আগায়। ইমাম হুসাইন মা ফাতিমার ছিল নয়ন মনি, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর এজিদি বাহিনী। নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর এজিদি বাহিনী। মনে পড়ে মহরমের কারবালার কাহিনী, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর এজিদি বাহিনী। দয়াল নবী যেই গায়ে করতেন আদর, সেই গায়ে তলোয়ার চালায় কারবালার পাথর। দয়াল নবী যেই গায়ে করতেন আদর, সেই গায়ে তলোয়ার চালায় কারবালার পাথর। সেই ঘটনা শুনলে আমার আসে চোখে পানি, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর এজিদি বাহিনী। নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর এজিদি বাহিনী। মনে পড়ে মহরমের কারবালার কাহিনী, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর এজিদি বাহিনী। কেমন করে দয়াল নবী ছিলেন মদিনায়, হুসাইন বলে কেঁদে উঠল সারা দুনিয়ায়। কেমন করে দয়াল নবী ছিলেন মদিনায়, হুসাইন বলে কেঁদে উঠল সারা দুনিয়ায়। খসরুল বলে হুসাইন হলো ইসলামের জন্য কুরবানি। খসরুল বলে হুসাইন হলো ইসলামের জন্য কুরবানি। নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর এজিদি বাহিনী। নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর এজিদি বাহিনী। মনে পড়ে মহরমের কারবালার কাহিনী, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর এজিদি বাহিনী।
নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর ইয়াজিদ বাহিনী। ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন। মনে পড়ে মুহররমের কারবালার কাহিনী। নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর ইয়াজিদ বাহিনী। নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর ইয়াজিদ বাহিনী। কেমন করে দয়াল নবী ছিলেন মদিনায়, হুসাইন বলে কেঁদে উঠল সারা দুনিয়ায়। কেমন করে দয়াল নবী ছিলেন মদিনায়, হুসাইন বলে কেঁদে উঠল সারা দুনিয়ায়। খসরুল বলে হুসাইন হলো ইসলামের জন্য কুরবানি। খসরুল বলে হুসাইন হলো ইসলামের জন্য কুরবানি। নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর ইয়াজিদ বাহিনী। নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর ইয়াজিদ বাহিনী। মনে পড়ে মুহররমের কারবালার কাহিনী। নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর ইয়াজিদ বাহিনী। নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর ইয়াজিদ বাহিনী। ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন। মনে পড়ে মুহররমের কারবালার কাহিনী। নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর ইয়াজিদ বাহিনী। নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর ইয়াজিদ বাহিনী।